এমনই একটি গ্রামের ঘটনা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘটনাটি গাজীপুর জেলার। ঘটনাটির সময় উনিশশো সাতাশি সাল থেকে নব্বই সালের মধ্যে কোনো একটি সময়। এই ঘটনাটি যিনি আমাকে দিয়েছেন তার নাম হচ্ছে মাসুম, যিনি একজন সেনা সদস্য। তিনি কুমিল্লা ক্যান্টনমেন্টে বর্তমানে কর্মরত আছেন। আর এই ঘটনাটি উনি সংগ্রহ করেছেন ওনারই একজন সহকর্মীর কাছ থেকে। আর যার সাথে এই ঘটনাটি ঘটেছে তারই নাতি হন মাসুম ভাইয়ের এই সহকর্মী। তো চলুন চলে যাই ঘটনায়। একজন কাঠুরিয়াকে কেন্দ্র করে এই ঘটনা, যার নাম খোদা নেওয়াজ। ষাটোর্ধ্ব এই কাঠুরিয়া তিনি এবং তার সাথে থাকা আরো কয়েকজন কাঠুরিয়া মিলে বিভিন্ন জায়গায় গাছ কেনেন, কাটেন, কেনা বেচা করেন। এইভাবেই চলছিল তাদের। ছোটবেলা থেকেই তিনি এই কাঠের বিজনেসের সাথে ছিলেন, এজন্য গাছ খুব ভালো চিনতেন। ওনার বাড়ি ছিল গাজীপুর গাজীপুর জেলার কাপাসিয়ার আমরাইদ গ্রামে। উনি কাছাকাছি আর একটা জায়গা, যে গ্রামের নাম হচ্ছে খিদিরপুর। এই খিদিরপুরে একটি বড় গাছ কেনেন। কথা ছিল কিছুদিন পরে সেই গাছটি কাটবেন। কথা অনুযায়ী উনি সহ আরো কয়েকজন মিলে চলে যান সেই গাছ কাটতে। গাছটি বেশ বড় ছিল, ডালপালা, তারপরে গাছের পাতা, সবকিছুই পরিপূর্ণ ছিল গাছে।
গাছটি দেখে সাথে থাকা কয়েকজন কাঠুরিয়া বলছিল, গাছটি মনে হয় অনেক পুরনো, কাঠও ভালো পাওয়া যাবে, দামও ভালো পাওয়া যাবে। সবাই বলছিল হ্যাঁ তাই তো। কেউ কেউ বলছিল গাছটি দেখলে কেমন যেন ভুতুড়ে ভুতুড়ে লাগে, মনে হয় এই গাছে কতদিন যেন কেউ ওঠে না। যদিও সেটা কোনো ফলের গাছ ছিল না, তাই হয়তো বা কোনো মানুষ ওঠে না, কিন্তু এটাও দেখে বোঝা যাচ্ছিল আসলে এই গাছে মনে হয় অনেকদিন কেউ ওঠেনি। যাই হোক, ওনারা গাছ কাটা শুরু করে দেন। গাছ বিভিন্ন অংশে বিভক্ত করে তারা কাটতে থাকেন, কারণ আমরা জানি বড় বড় গাছ কাটার সময় একবারে কাটা যায় না, বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে গাছগুলো কাটতে হয়। গাছের একদম মাথার দিকে যখন কাটা শুরু করেছে এবং কাটার পরে সেটি যখন মাটিতে পড়ে যায়, যেখানে পরের কাছাকাছি দাঁড়িয়েছিলেন কাঠুরিয়া খোদা নেওয়াজ। এই খোদা নেওয়াজ কাঠুরিয়াকে কেন্দ্র করেই আজকের এই গল্পটি আবর্তিত হবে। উনি একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলেন। গাছটি যখন মাটিতে পড়ে গেল ওই অংশটুকু, তখন দেখলেন ওই গাছের মাথার ওই অংশে একটি হাড়ির মতো কি যেন দেখা যাচ্ছে, এবং মাথার ওই অংশটি মাটিতে পড়ার সাথে সাথে ওই হাঁড়িটি পাশে ছিটকে পড়ে। ওই হাঁড়ির মধ্যে থেকে অদ্ভুত রকমের এবং বড় বড় দুটি ব্যাঙ বের হয়ে আসে।
খোদা নেওয়াজ এটাও দেখেন ওই হাড়ির মধ্যে রয়েছে চকচকে স্বর্ণের মতো কিছু মোহর। এটি কি স্বর্ণ না অন্য কিছু সেটা উনি পরীক্ষা করেননি বা ওই সময় বুঝতে পারেননি, কিন্তু এতটুকু বুঝতে পারছিলেন এটা মূল্যবান কিছু। উনি হাত দিয়ে যখনই মোহরটি ধরেন তখনই ওই যে দুটো ব্যাঙ, এই ব্যাঙ দুটি মাথা ঠুকতে ঠুকতে মারা যায়। হয়তোবা ব্যাঙ দুটি বুঝতে পেরেছিল এই মোহরগুলো মানুষের হাতে চলে গেছে, এটা আর তাদের নিয়ন্ত্রণে নাই। হয়তোবা এই মোহরগুলো পাহারার দায়িত্বে ছিল এই ব্যাঙ দুটি, তারা তো আর রক্ষা করতে পারল না, তাই হয়তোবা তারা সুইসাইড করেছিল। এটি আমাদের অনুমান, আসলে কি হয়েছিল সেটা আমরা জানি না, যে কেন ব্যাঙ দুটি এভাবে মারা গেল। খোদা নেওয়াজ উনি ব্যাঙের এই মৃত্যু দেখলেন, কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে যে ওইখানে গাছ কাটতে থাকা আরো কয়েকজন, তারা কিন্তু এই বিষয়টি খেয়াল করেনি। খোদা নেওয়াজ যখন দেখলেন যে তারা এই বিষয়টি খেয়াল করেনি, তখন তিনি এই বিষয়টার পূর্ণ সদ্ব্যবহার করলেন। উনি দ্রুত হাঁড়িসহ মোহরগুলো উনি লুকিয়ে ফেললেন এবং ওখানে থাকা যে গাছের পাতা, ডাল এগুলো দিয়ে ঢেকে রাখলেন। তখন উনি অন্য সদস্যদেরকে বললেন, এই তোমরা তো অনেকক্ষণ গাছ কাটলা, চলো এবার একটু খাওয়া দাওয়া করে আসি। ওনারা বলল, হ্যাঁ তাই তো, বেশ খানিকক্ষণ তো কাজ করলাম, একটু খাওয়া দাওয়া করে আসার দরকার, চলো যাই সবাই। সবাই খাওয়া দাওয়া করার জন্য একটা জায়গায় চলে আসেন। খাওয়া দাওয়ার ঠিক মাঝামাঝির দিকে খোদা নেওয়াজ উনি বলেন, আমার খাওয়া হয়ে গেছে, আমার ক্ষুধা শেষ, আমি যাই দেখি একটু গাছের কাছে যাই, ওদিকে কি অবস্থা। অন্যরা ঘুণাক্ষরেও কোনো সন্দেহ করতে পারেনি যে আসলে কি ঘটছে।
খোদা নেওয়াজ আবার সেই জায়গাতে চলে যায়। ওখানে যে কাজটি করে, গাছের ডাল পাতাগুলো এক জায়গা করে এবং একটা স্তূপের মতো বানায়, তার মধ্যে ওই মোহর সম্বলিত হাঁড়িটি রেখে দেন। অন্য কাঠুরিয়া দেখলো যে বাহ, খোদা নেওয়াজ তো কাজ করছে, এই জন্য তারা আর কোনো সন্দেহ করেনি। কাজ শেষে খোদা নেওয়াজ খুব সুকৌশলে ওই হাঁড়ি ভর্তি মোহরটি উনি সাথে নিয়ে আসেন, যেটা তার সাথে থাকা অন্যরা কেউ টের পায়নি। এই হাঁড়িটি নিয়ে উনি ওনার বাড়ির পেছনে একটি জায়গায় গর্ত করে পুঁতে রাখেন। এদিকে ওনার মেয়ের বিয়ের কথা চলছিল। পাত্রপক্ষ মেয়েকে দেখে যায়, দিন তারিখও সব ঠিকঠাক হয়। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, সব বিষয় পাকাপাকি হওয়ার পরেও পাত্রপক্ষ কোনো এক অজানা কারণে এই বিয়েটি ভেঙে দেয়। বিয়ে ভেঙে যাওয়ার কারণে খোদা নেওয়াজ নিজেও মানসিকভাবে ভেঙে পড়েন, কারণ ওনার বয়স হয়েছিল, এই বয়সে মেয়েকে বিয়ে দেওয়াটাও জরুরি, আর ওই মেয়েটিও মানসিকভাবে ভেঙে পড়েন। খোদা নেওয়াজ যে কাজটি করেন সেটি হচ্ছে, ওই মোহর ভর্তি হাঁড়িটি উনি বাড়ির পেছন থেকে তুলে ওনার বাসার কাছাকাছি একটি কবরস্থানে নিয়ে যান এবং একটি ভাঙা পুরনো কবরের মধ্যে ওই হাঁড়িটি রেখে আসেন। উনি ভেবেছিলেন হয়তোবা হাঁড়ির কারণে এই সমস্যাটি হয়েছে। উনি ওই কবরের ভেতরে রেখে আসার কয়েকদিনের মধ্যেই ওনার মেয়েটি হঠাৎ অসুস্থ হয় এবং অল্প সময়ের মধ্যেই মারা যায়। মেয়ের এই হঠাৎ মৃত্যু উনি মেনে নিতে পারেননি।
কিন্তু ওনার একটা দৈনন্দিন কাজ উনি প্রতিনিয়তই করে চলছিলেন, সেটি হচ্ছে কবরের মধ্যে ওই হাঁড়িটি রাখার পর উনি প্রতিদিন দুই তিনবার সেই হাঁড়িটি দেখতে যেতেন। গ্রামের লোকজন কিন্তু কয়েকদিন পর বিষয়টা মানে লক্ষ্য করেন যে উনি তো আগে কখনো এভাবে আসতো না, এখন কেন আসে। এদিকে আরেকটি ঘটনা ঘটে। ওনার একজন ছেলে অসুস্থ হয় হঠাৎ করে, সেও মারা যায়। পুত্র এবং কন্যার মৃত্যুতে উনি শোকে কাতর হয়ে পড়েন। উনি বুঝতে পারেন যে উনি একটা বড় ধরনের অন্যায় কাজ করেছেন। ওই মোহর ভর্তি হাঁড়িটি নিয়ে আসা উচিত হয়নি। ওদিকে গ্রামের লোকজন সন্দেহ করে খোদা নেওয়াজকে চাপ দেয় যে তুমি কেন কবরস্থানে যাও, আমাদেরকে বলতে হবে, আগে তো কখনো দেখতাম না এইভাবে আসা। উনি ইনিয়ে বিনিয়ে এড়িয়ে দেওয়ার চেষ্টা করলেও গ্রামবাসী সেটা ধরতে পারে। চাপের মুখে উনি সব ঘটনা খুলে বলেন। গ্রামবাসী বলেন, তোমার এই কাজটি করা উচিত হয়নি, যাই হোক যেহেতু বিষয়টা হয়েই গেছে, তুমি কবরের মধ্য থেকে এই হাঁড়িটি সরিয়ে ফেলো, সেটা নিয়ে তুমি কি করবা সেটা তুমি জানো। গ্রামবাসী যখন বুঝেছিল যে এই হাঁড়িটি ভয়ানক রকমের এক অভিশাপ নিয়ে আসে, এই জন্য তারাও এই হাঁড়িটির প্রতি কেউ লোভ করেনি। খোদা নেওয়াজ কথা দেন যে এই হাঁড়িটা উনি সরিয়ে ফেলবেন। কিন্তু একই উনি যখন হাঁড়িটি সরাতে গেছেন, তিনি দেখেন এই হাঁড়িটিকে পেঁচিয়ে রেখেছে ভয়ঙ্কর একটি সাপ। এই হাঁড়িটির কাছেও যাওয়া যাচ্ছে না।
গ্রামের অনেকেই এই বিষয়টি লক্ষ্য করেছিলেন, কয়েকজনও চেষ্টা করেছিলেন সেটিকে সরানোর, কিন্তু পারেননি। ওই হাঁড়িটিকে আর সরানো যায়নি। ওই হাঁড়িটি ওরকমই রয়ে গিয়েছিল। পরে কি হয়েছে ওই হাঁড়িটির কেউ বলতে পারে না, তবে এটা সত্য ওই হাঁড়িটি কেউ সরাতে পারেনি। ছেলের মৃত্যুর কিছুদিন পর ওনার আচরণেও অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়। উনিও অনেকটা পাগলের মতো হয়ে যান এবং কিছুদিন পর মারা যান। ঘটনাটি আপাতত দৃষ্টিতে এখানেই শেষ, কিন্তু প্রিয় লিসেনার্স, আমরা এখান থেকে কি শিক্ষা পেলাম? আমরা এটাই শিক্ষা পেলাম যে যখন আমরা কোথাও কোনো এই টাইপের সম্পদ দেখব, আমাদের উচিত সেটায় হাত না দেয়া। তবে সেটা সেখানে যদি কোনো প্যারানর্মাল কোনো বিষয় মনে না হয়, আমাদের উচিত সেটি মূল মালিকের কাছে ফেরত দেওয়ার সর্বাত্মক চেষ্টা করা। আর যদি বোঝা যায় যে এর মধ্যে প্যারানর্মাল কোনো বিষয় হতে পারে বা থাকতে পারে, তাহলে সেই বিষয়টিতে হাত না দেওয়াটাই উচিত হবে। আর যদি মনে করা যায় যে না, এখান থেকে এটা সরিয়ে ফেলার দরকার, তাহলে সেটি সরিয়ে একটি নির্জন স্থানে রেখে আসা উচিত। আর তা না হলে বা লোভ করলে এই ধরনের পরিণতি আমাদের সাথেও হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। প্রতিনিয়ত সুন্দর সুন্দর ঘটনা পেতে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।